সম্প্রতি মৌনী অমাবস্যায় দুর্গাপুরের ধান্ডাবাগ সুকান্তপল্লীর মা রটন্তী ভৈরব মন্দিরে এগারোতম বর্ষে রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হয়। সন্ধ্যা থেকে সকল এলাকাবাসী একত্রিত হয়ে অতি শ্রদ্ধার সাথে ভক্তি ভরে এই পুজোর আয়োজন করেন। পুরোহিতের বৈদিক মন্ত্রের সঙ্গে হোম যজ্ঞের মধ্যে দিয়ে নিষ্ঠার সঙ্গে পূজা অর্চনা হয়। এদিন এই পূজা উপলক্ষে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, ষোলো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা সুশীল চ্যাটার্জি সহ অন্যান্যরা। এই পুজো প্রসঙ্গে পুজো কমিটির সভাপতি গণেশ ভৌমিক জানান, তাদের এই পুজো এবার এগারোতম বর্ষে পদার্পণ করল। পুজোর পাশাপাশি পুজো উপলক্ষে প্রায় দু হাজার মানুষের খিচুড়ি ভোগের আয়োজন করা হয়।
মহিমা যে যা মনের কামনা করে তার পূর্ণ হয়। বাবা মা সবাইকে দেখে। আমাদের এখানে মা খুব জাগ্রত, বাবাও খুব জাগ্রত। যে যা চায়, যা মানসিক করে, আজ পর্যন্ত কাউকে খালি হাতে ঘোরায়নি।
কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়?
এখানে মেন আমাদের পুজোটা, আমাদের পুজোটাই হচ্ছে মেন। আর পুজোটা লোককে সেবা করা, এটাই হচ্ছে আমাদের মেন ধর্ম আর কর্ম।